নমস্কার বন্ধুরা, Travel Events Bengali YouTube চ্যানেলে আজকে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এসেছি আজকে বেলুড় মঠে, হাওড়ার বেলুড় মঠ। প্রথমে দক্ষিণেশ্বর গিয়েছিলাম, দক্ষিণেশ্বর থেকে আমরা সোজা সড়ক পথে চলে এসেছি বেলুড় মঠে। তো বেলুড় মঠে এসে আমরা আপনাদের বেলুড় মঠ সম্বন্ধে পরিচিতি দেব। এই বেলুড় মঠের ইতিহাস, এর স্থাপত্য এবং এর মাঠ প্রাঙ্গণ এবং শ্রীরামকৃষ্ণ সংগ্রহ মন্দির এবং কী কী উৎসব এখানে পালন করা হয় সব কিছু আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করে দিই।
বেলুড় মঠে এসেছি, বেলুড় মঠ দেখাবো। আজকে রবিবার বেলুড় মঠ দর্শন করতে এলাম। তার মধ্যে আজকে সাথে ছট পুজো এবং বেলুড় মঠ দর্শন দুটো একসাথে হয়ে যাচ্ছে। আপনাদের ঘুরে দেখাবো বেলুড় মঠের দৃশ্যগুলো, দেখবেন।
আধুনিক এই ধর্মস্থান বেলুড় মঠ মন্দির, মসজিদ ও গির্জার স্থাপত্যের বিভিন্ন বৈশিষ্ট্যের মিশ্রণে নির্মিত। মন্দিরের যে মূল প্রবেশপথটি বৌদ্ধ আদর্শে নির্মিত। মূল প্রবেশপথের ওপরে আপনাদের দেখাবো এই যে উঁচু অংশটি, স্তম্ভযুক্ত যে অংশটি রয়েছে সেটি দক্ষিণ ভারতীয় মন্দিরের আদর্শে নির্মিত। মন্দিরের ভেতরে জানালা ও অলিন্দ উত্তর ভারতের রাজপুত ও মুঘল স্থাপত্যের আদর্শে তৈরি। কেন্দ্রীয় গম্বুজটি ইউরোপীয় রেনেসাঁ স্থাপত্যের নিদর্শন। আবার ভেতরের মেঝেটি কতটা খ্রিস্টান ক্রসের আকারে বিন্যস্ত। বেলুড় মঠের অভ্যন্তরের যে দ্রষ্টব্য স্থানগুলি রয়েছে সেগুলি হলো শ্রীরামকৃষ্ণ মন্দির, পুরনো ঠাকুরঘর, স্বামী বিবেকানন্দের বাসকক্ষ, স্বামী ব্রহ্মানন্দ মন্দির, শ্রীমা সারদা দেবী মন্দির, স্বামী বিবেকানন্দ মন্দির, সমাধিপীঠ, পুরনো মঠ, রামকৃষ্ণ মিউজিয়াম ইত্যাদি। এবারে আসি মূল কথায়। বেলুড় মঠ হল রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দর দ্বারা প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয়। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া শহরের বেলুড় অঞ্চলে হুগলি নদীর পশ্চিম পাড়ে অবস্থিত এই বেলুড় মঠ কলকাতার সন্নিহিত অঞ্চলের অন্যতম দ্রষ্টব্যস্থল। বেলুড় মঠের রামকৃষ্ণ মন্দির রামকৃষ্ণ ভাব আন্দোলনের প্রাণকেন্দ্র। এই মন্দিরটি হিন্দু, ইসলামী, বৌদ্ধ ও খ্রিস্টান স্থাপত্যের মিশ্রণে নির্মিত একটি গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শন। এখানে প্রায় 40 একর জমির ওপর অবস্থিত মূল মঠ প্রাঙ্গণে রামকৃষ্ণ পরমহংস, সারদা দেবী, স্বামী বিবেকানন্দের দেহাবশেষের উপর অবস্থিত মন্দির ও রামকৃষ্ণ মিশনের সদর কার্যালয় অবস্থিত। এছাড়াও স্বামী ব্রহ্মানন্দ মন্দির ও রামকৃষ্ণ মঠ ও মিশনের ইতিহাসকে তুলে ধরার লক্ষ্যে একটি সংগ্রহশালাও এখানে স্থাপিত হয়েছে। বেলুড় মঠ সন্নিহিত একটি প্রাঙ্গণে গড়ে উঠেছে রামকৃষ্ণ মিশন অনুমোদিত বিভিন্ন শিক্ষাকেন্দ্র। স্বামী বিবেকানন্দের পূর্ব পরিকল্পনা অনুসারে মন্দিরের নকশা নির্মাণ করেছিলেন রামকৃষ্ণ পরমহংসের অপর সাক্ষাৎ শিষ্য স্বামী বিজ্ঞানানন্দ। বেলুড় মঠ ভারতের একটি প্রধান পর্যটন আকর্ষণ এবং ভক্তদের একটি পবিত্র তীর্থ।
বেলুড় মঠ বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা, নারী কল্যাণ, শ্রমিক ও অনগ্রসর শ্রেণীর স্বার্থে গ্রামোন্নয়ন, ত্রাণ, ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকে। রামকৃষ্ণ পরমহংস, সারদা দেবী, স্বামী বিবেকানন্দের জন্ম ও প্রয়াণ তিথি, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান ও বড়দিন উৎসব উদযাপন করে এই কেন্দ্র। দুর্গাপুজো, বিশেষত মহাষ্টমী কুমারী পুজো দেখতে এখানে প্রতি বছর প্রচুর জনসমাগম হয়। এবারে আপনাদের সামনে এই বেলুড় মঠ গড়ে ওঠার ইতিহাসটি তুলে ধরি। 1897 সালে পাশ্চাত্য থেকে কয়েকজন অনুগামী সংগ্রহ করে কলম্বো গিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। এরপরে ভারতে ফিরেই তিনি দুটো মঠের গোড়াপত্তন করেন। একটি আলমোড়ার নিকট হিমালয়ে অবস্থিত মায়াবতীতে অদ্বৈত আশ্রম ও অপরটি কলকাতার কাছের বেলুড়ে এই রামকৃষ্ণ মিশন। এই মঠ দুটি স্থাপনের প্রাথমিক উদ্দেশ্য ছিল রামকৃষ্ণ মিশনে যোগদানে ইচ্ছুক যুবকদের গ্রহণ ও প্রশিক্ষণ এবং তাদের মিশনের কাজকর্মের উপযুক্ত করে তোলা। এই বছরই দুর্ভিক্ষের সময় জনসেবার মাধ্যমে মিশনের কাজের সূচনা হয়। বিশ্বধর্ম মহাসভার ভাষণদানের আগে পরিব্রাজক জীবনে স্বামী বিবেকানন্দ ভারতের বিভিন্ন অঞ্চল পর্যটন করেছিলেন। এই সময় তাজমহল, ফতেপুর সিক্রি, দেওয়ানি খাস, রাজপুতানার প্রাসাদ এবং মহারাষ্ট্র, গুজরাট, তামিলনাড়ু, কর্ণাটক ও অন্যান্য অঞ্চলের প্রাচীন মন্দিরগুলি দর্শন করেন। যুক্তরাষ্ট্র ও ইউরোপ ভ্রমণকালে সেই অঞ্চলের আধুনিক, মধ্যযুগীয়, গথিক ও রেনেসাঁ স্থাপত্যের বৈশিষ্ট্যগুলিও অবগত হন। কথিত আছে, এই সকল স্থাপত্যের সংমিশ্রণে স্বামী বিবেকানন্দই বেলুড় মঠ স্থাপনের পূর্ব পরিকল্পনা রচনা করেছিলেন। স্বামী বিবেকানন্দের পরিকল্পনা অনুযায়ী তার সন্ন্যাসী ভ্রাতা ও রামকৃষ্ণ পরমহংসের অপর শাখা শিষ্য স্বামী বিজ্ঞানানন্দ মন্দিরের নকশা প্রস্তুত করেন। বিজ্ঞানানন্দ পূর্বাশ্রমে ছিলেন সিভিল ইঞ্জিনিয়ার। 16ই মার্চ 1935 মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। প্রখ্যাত ইঞ্জিনিয়ার ও শিল্পপতি স্যার রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে মার্টিন বার্ন অ্যান্ড কোম্পানি এই বিরাট মন্দিরটি নির্মাণ করেন।
হুম হুম হুম। এদিকে আয়, এদিকে আয়।
এটা কিন্তু সেই সময়কারই কিন্তু আম গাছ।
হুম হুম হুম।
দেখো কতদিনের জিনিস।
না, এখনো কি সুন্দর আছে।
স্বামী বিবেকানন্দের আম গাছ। এই স্বামী বিবেকানন্দ প্রায়
এই আম গাছটির নিচেই সময় কাটাতেন, যদিও ওখানে ভিডিও করতে মানা করা হয়েছিল, তাই ভিডিও করতে পারলাম না। তো এবার আমরা প্রবেশ করেছিলাম বিবেকানন্দের যে সংগ্রহশালাটি রয়েছে, উনি যেসব জিনিসগুলো ব্যবহার করতেন, ওনার খাট, ওনার বস্ত্র, সেগুলো রাখা রয়েছে এই সংগ্রহশালাতে। তো ভিডিও করতে মানা করার জন্য ভেতরের দৃশ্যটা দেখাতে পারলাম না, তবে জাস্ট বিবেকানন্দের ঘরের এই ব্যালকনি থেকেই এই গঙ্গার ভিডিওটি করছি।
সবগুলো ঘাটে ছট পুজো চলছে।
এরপর আমরা সেখান থেকে বেরিয়ে এসে যাব শ্রীরামকৃষ্ণ সংগ্রহ মন্দিরের দিকে। তার আগে এখানে দেখে নিলাম কী কী নিয়মকানুন রয়েছে মন্দিরের, কখন প্রসাদ দেওয়া হয়, কখন মন্দির প্রাঙ্গণ বন্ধ থাকে এবং দিব্যাঙ্গ ব্যক্তিদের জন্য এখানে হুইল চেয়ারের ব্যবস্থা রয়েছে এবং জুতো রাখার নিয়মকানুন সবই দেওয়া রয়েছে এখানে। বা যখন মন্দির প্রাঙ্গণ বন্ধ থাকবে তখন কোথায় বিশ্রাম নেওয়া যাবে সে সব কিছু এখানে দেওয়া রয়েছে। তো আমি একটু সময় নিয়ে করলাম যাতে সবাই দেখতে পারে, পড়তে পারে, বা আপনারা চাইলে পজ করেও দেখে নিতে পারবেন। তো এরপর আমরা গিয়েছিলাম শ্রীরামকৃষ্ণ সংগ্রহ মন্দিরের দিকে। শ্রীরামকৃষ্ণ সংগ্রহ মন্দিরের ভেতরেই ভিডিও করা একদম অ্যালাউ নেই, সেই জন্য আমরা সেই ভিডিওটি করতে পারলাম না। শ্রীরামকৃষ্ণ সংগ্রহ মন্দির হলো বেলুড় মঠ প্রাঙ্গণে অবস্থিত একটি জাদুঘর। এই জাদুঘরে রামকৃষ্ণ পরমহংস, সারদা দেবী, স্বামী বিবেকানন্দ ও তাদের কয়েকজন শিষ্যের ব্যবহৃত দ্রব্য সামগ্রী রক্ষিত আছে। এগুলির মধ্যে আছে পাশ্চাত্যে বিবেকানন্দের পরিহিত লংকোট, ভগিনী নিবেদিতার টেবিল এবং শ্রীমতী সেভিয়ারের একটি অর্গ্যান। জাদুঘরে রামকৃষ্ণ আন্দোলন ও সমকালীন বাংলার ইতিহাসের কালপঞ্জি রক্ষিত রয়েছে। তো আপনারা এখানে এলেই সেগুলোর চাক্ষুষ দর্শন করতে পারবেন। যেহেতু ভিডিও করার কোনো অনুমতি নেই, সেই জন্য ভিডিও করা গেল না। আর এগুলো জিনিস অ্যাকচুয়ালি নিজের চোখে না দেখলে পরে আপনি সেই মজাটাইও নিতে পারবেন না। তাই আপনারা যারা এখনও আসেননি তারা চেষ্টা করবেন অন্ততপক্ষে বেলুড় মঠে একবার হোক বা যতবারই হোক এখানে আসা, কারণ এগুলো দেখলে পরেই আপনারা সেই ইতিহাসের সাক্ষী হয়ে থাকবেন। আর সেই সংগ্রহশালাতে আপনারা রামকৃষ্ণদেব এবং স্বামী বিবেকানন্দের ব্যবহার করা সমস্ত কিছুই বা অনেক কিছুই সেখানে দেখতে পারবেন, চাক্ষুষ দর্শন করতে পারবেন। তো আমরা যেদিন গিয়েছিলাম বেলুড় মঠে সেদিন ছিল ছট পুজো। দেখছেন ছট পুজো চলছে, ছট পুজো গঙ্গার ঘাটে যাওয়ার জন্য সবাই যাচ্ছেন এবং পুজো দিচ্ছেন। তো সেই দৃশ্যগুলো আমি ক্যামেরাবন্দি করেছি। খুব সুন্দর পরিবেশ ছিল, জমজমাট পরিবেশ। আপনারা বেলুড় মঠে আসুন, আপনারা বেলুড় মঠ দেখুন। আপনারা বেলুড় মঠে আসলে সারা দিন একটা ভালো সময় আপনারা কাটিয়ে যেতে পারবেন। তো খুব ভালো একটি পরিবেশ, একটি সুন্দর বিকেল কাটালাম এই বেলুড় মঠে। তো আশা করব আপনাদেরকে বেলুড় মঠ সম্বন্ধে কিছু বলতে পেরেছি, জানাতে পেরেছি। তো আপনারা এসে সেই জিনিসগুলোর ইতিহাসের সাক্ষী হয়ে থাকবেন, এই আশাই করব। তো যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ এই ধরনের আরও অনেক ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আমরা আশা করি আরও নিয়ে আসব। তো এখানে আজকে ভিডিও শেষ করছি। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।